আমাদের ভিডিও দিলেই ভাইরাল, বুঝি না কেন।
আজকের ব্রেকিং নিউজ, ইঁদুর মুখী বললেন যে আমার সঙ্গে বুবলিকে কোনো ভিডিও ছাড়লেই ভাইরাল। বাপরে বাপ, ওরা যদি ভাইরাল হয়ে যায় তাহলে আমরা কি করতে বসে আছি? আমরাও তাহলে বারিসা হক ওরফে ইঁদুর মুখীকে ভাড়া করে নিয়ে এসে তার সঙ্গে ভিডিও করি, তাহলে আমরা রাতারাতি ভাইরাল হয়ে যাব। আর নয়তো অনেক কষ্ট করে গিয়ে বুবলির সঙ্গে একটি পিকচার তুলে ছেড়ে দেই, তাহলে আমরাও ভাইরাল হয়ে যাব। বুবলির থেকে অপু বিশ্বাস অনেক সুন্দর। অপু তার কাজকে ভীষণ ভালোবাসে। অপু কখনো তার নিজের সৌন্দর্যের শো অফ করে না, কিন্তু বুবলি তার নিজের সৌন্দর্যের শো অফ করে। তাই নয়, বুবলি আবার ইদানিং বারিসা হকের সঙ্গে ভিডিও করে তাকে বলছে যে আমার সঙ্গে ভিডিও করলে রাতারাতি ভাইরাল হয়ে যাবে। অপু বিশ্বাস তো এটা কখনোই করে না। অপু বিশ্বাস নিজেকে কখনোই বড় বলে ভাবে না, বা তাকে কেউ কখনো বড় ভাবেও না, কারণ সে সবার সঙ্গে মিলেমিশে থাকে, হাসি ঠাট্টা করে। সে কখনোই নিজেকে এত বড় সেলিব্রিটি মনে করে না, তার মনে কোনো অহংকার নেই। কিন্তু বুবলির মনে এতটা অহংকার, সেটা দেখলে মনে হয় যেন আমরা কোনো ছোটখাটো মশা মাছি আর ও বড় সেলিব্রিটি। কিন্তু অপু বিশ্বাস এ কথা কখনোই বলে না, আমার সঙ্গে ভিডিও করলে রাতারাতি ভাইরাল হয়ে যাবে। সে কখনোই অহংকার দেখায় না। এটাই বুবলি আর অপু বিশ্বাসের মধ্যে পার্থক্য। আপনাদের কি মনে হয়, অপু বিশ্বাস অহংকারী নাকি বুবলি অহংকারী? কমেন্টে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।